Good evening everyone, আমি ডক্টর এমডি এস আজম। মহিলারা অনেক সমস্যা নিয়ে আমাদের কাছে আসে, তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট কিছু সমস্যা স্তনের বা ব্রেস্টের প্রবলেম নিয়ে আসে। তো প্রথম যেটা কোয়েশ্চেন ওদের মুখে আসে যে ডাক্তারবাবু, যে প্রবলেমটা হয়েছে এটা কোনো ক্যান্সার ট্যান্সার হয়নি তো, বা হবে না তো? তো আজকে যে টপিকসটা নিয়ে আলোচনা করতে চাইছি সেটা হচ্ছে ব্রেস্ট কার্সিনোমা বা স্তনে ক্যান্সার। এখন প্রচুর হারে আমরা দেখতে পাই পেশেন্ট এবং এত ডিস্ট্রিবিউশন চারিদিকে হচ্ছে। এটা এটা যদি আমরা প্রথম থেকে প্রিভেন্ট কিংবা রিস্ক ফ্যাক্টরকে যদি এড়িয়ে চলি তাহলে আমরা অনেকটা প্রবলেম থেকে কিন্তু বেঁচে থাকবো। আজকে ডিটেলসটা আলোচনা করব, আপনারা একটু মন দিয়ে শুনুন। ব্রেস্ট কার্সিনোমাটা কি, এর পেছনে কি কি কারণ থাকতে পারে, এর যদি হয় লক্ষণ কি কি আমাদের আসে এবং কি করে বুঝবো যে আমার ব্রেস্ট কার্সিনোমা দিকে যাচ্ছে, রিস্ক ফ্যাক্টর কি কি থাকতে পারে, কত টাইপের breast cancer হয়, প্রিভেনশন আমি কি করে করব, আমি অ্যাওয়ারনেস আগে থেকে বা প্রিভেন্ট কি করে করলে আমার অনেকটা breast cancer হওয়ার চান্সটা কম থাকবে, তারপরে কমপ্লিকেশন কি কি হতে পারে, Diagnosis কি কি করব, লাস্টলি এবং লাস্টলি এবং মোস্টলি ইম্পর্টেন্ট ট্রিটমেন্টটা। তো ব্রেস্ট কার্সিনোমাটা হচ্ছে কি, ব্রেস্ট ক্যান্সারটা একটা ব্রেস্ট যেটা আমাদের সেল থাকে, সেই সেলটা মিউটেট হয়, একটা নর্মাল অবস্থা থেকে অ্যাবনর্মালে পরিণত হয় এবং এটা ক্যান্সারাস সেলে পরিণত হয়। এবার ক্যান্সার সেলটা কি, নর্মালি আমাদের প্রত্যেকটা সেলের নির্দিষ্ট গ্রোথ আছে, একটা নির্দিষ্ট গ্রোথের একটা প্রত্যেকটা নিজস্ব ওয়েতে চলে এবং নির্দিষ্ট গ্রোথ গ্রো হয়। কিন্তু ক্যান্সার সেলটা কি, তার কোনো নির্দিষ্ট কোনো গ্রোথ নেই, হঠাৎ করে বাড়তে শুরু হলো তো বাড়তেই শুরু হয়ে গেল, তার নির্দিষ্ট কোনো রকম গ্রো নেই কিন্তু। তো এটা কি হয়, ক্যান্সারের সেলটা মাল্টিপ্লাই এক পুরো কি হয়, বিভিন্ন অনেকটা ক্যান্সার সেলগুলো একসঙ্গে জোড়া লেগে কিন্তু টিউমার আকারে নেয়। মেয়েদের ক্ষেত্রে পঞ্চাশের পরে সাধারণত আমরা জানি মেনোপজের পরে কিন্তু এটা সব থেকে বেশি হওয়ার চান্স, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে মেনোপজের আগেও কিন্তু মেয়েদের এই প্রবলেমটা কিন্তু হয়, কিন্তু সব থেকে মোস্ট চান্স কিন্তু আফটার মেনোপজ পঁয়তাল্লিশ কিংবা পঞ্চাশের পরে সব থেকে বেশি হওয়ার চান্স থাকে। এর কারণ কি কি আছে, এর এর কারণ ডিটেলসটা আমরা জানবো যে এর পেছনে, তার আগে আমরা জানবো যে এর টাইপটা কত ধরনের হতে পারে, ব্রেস্ট কার্সিনোমার টাইপ কি কি আছে। টাইপ মোস্টলি যেটা সব থেকে বেশি জায়গায় তিনটে টাইপ আমাদের মোস্ট দেখতে পাওয়া যায়, আর তিনটে কিন্তু টোটাল সিক্স টাইপ, তিনটে মোস্ট ইম্পর্টেন্ট মোস্টলি দেখা যায়, বাকি তিনটে লেস ইম্পর্টেন্ট লেস দেখা যায়। মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো আছে, invasive ductular carcinoma, invasive breast ductular carcinoma এক নম্বর, দ্বিতীয় হচ্ছে লোবিউলার ব্রেস্ট কার্সিনোমা, তিন নম্বর হচ্ছে ডাক্টাল ব্রেস্ট কার্সিনোমা।
প্রথমে ইনভেসিভ যেটা ইনফিল্ট্রেটিং ব্রেস্ট কার্সিনোমা, এটা হয় কি মিল্ক ডাক্টে। মিল্ক ডাক্টটা কি? মিল্ক ডাক্টটা ব্রেস্টের মধ্যে যেখান দিয়ে মিল্ক আমাদের ডাক্ট মানে হচ্ছে ছোট্ট পাইপ টাইপের যদি বোঝাতে চাই, ওই ডাক্টুলার কার্সিনোমাটা সব থেকে বেশি হয়। এটা মিল্ক ডাক্টেই কিন্তু কার্সিনোমা হয়, এটা সব থেকে বেশি হয় breast carcinoma, common breast cancer, এটা সব থেকে বেশি হওয়ার হয়। দ্বিতীয় হচ্ছে lobular breast carcinoma. Lobular breast কার্সিনোমাটা কি? এটা স্টার্ট মিল্ক প্রডিউসড গ্ল্যান্ড, যেখানে গ্ল্যান্ডগুলো লোবিউলগুলো আছে, যেটা মিল্ক প্রডিউস মিল্ক যেখানে তৈরি হয় এবং যে গ্ল্যান্ডগুলো থাকে সেই গ্ল্যান্ডেই কিন্তু ব্রেস্ট কার্সিনোমা এটা হয়। এটা secondly most important breast carcinoma, সব থেকে বেশি এটা দেখা যায়। এবং লাস্টলি হচ্ছে ডাক্টাল ব্রেস্ট কার্সিনোমা, এটা লেস কমন হয় কিন্তু অবশ্যই দেখা যায়। এটা লুকস লাইক একদম প্রথম যে সমস্যাটার কথা বললাম ওটার মতো কিন্তু এটা হয়, যে ইনভেসিভ যে ডাক্টাল কার্সিনোমা সেটার মতোই কিন্তু এটা হয়। যেটা লেস কমন ব্রেস্ট কার্সিনোমা তিনটে আছে, ট্রিপল নেগেটিভ ব্রেস্ট কার্সিনোমা, যেটা অ্যাগ্রেসিভ হয়, খুবই ডেঞ্জারাস আকারে পেশেন্ট নিয়ে আসে এবং এটা আলটিমেটলি কিন্তু খুবই চারিদিকে ছড়িয়ে পড়ে, মেটাস্টাটিসটা ফুললি হয় এবং পুরো বডিতে ছড়িয়ে পড়ে, খুবই ডেঞ্জারাস অবস্থায় কিন্তু আসে, ভেরি টাফ টু রিকভার। এই পেশেন্টটা খুব খুব কমই রিকভার হয় এবং আর্লি খুব তাড়াতাড়ি কিন্তু কোলাপস হয়ে যায় পেশেন্ট। ইনফ্লামেটরি ব্রেস্ট কার্সিনোমা, এটা এটা এই এই টাইপের ব্রেস্ট কার্সিনোমা প্রচুর রেয়ার, কিন্তু এটাও fast growing breast carcinoma, looks like breast যেটা গ্রো করে, যেটা ফাস্ট গ্রো হয়, মনে হয় ব্রেস্টের মধ্যে প্রচুর র্যাশ হয়ে গেছে, রেড এন্ড প্রচুর একদম প্রচুর লাল টাইপের এবং এই ধরনের র্যাশ মনে হয় যেন র র টাইপের র্যাশ হয়। এই এই টাইপের breast carcinoma is more dangerous এবং ফাস্ট গ্রোয়িং হয়। একটা প্যাজেট যেটা হয় ব্রেস্ট কার্সিনোমা, এটা হয় কি rare carcinoma, affect skin, basically নিপলের চারিদিকে বেশি এফেক্ট হয় এবং একটা র্যাশ টাইপের বেরোয়। এটা খুব কম, খুব less common breast carcinoma. Causation কি কি আছে ব্রেস্ট কার্সিনোমা, কি কি কজ হয়? প্রথম যেটা কজেশন আমরা জানবো, এজ একটা বিশাল ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আমরা দেখেছি যে সমস্ত এজে এটা হয় না, বিশেষ করে যেটা মেনস্ট্রুয়াল সাইকেল এজে কিন্তু খুব কমই হয়। তার কারণটা হরমোনাল ব্যালেন্সটা ঠিক থাকে। আফটার মেনোপজ কেন হয় চান্সটা বেশি? আফটার মেনোপজ হওয়ার চান্সটা প্রথম কারণটা হচ্ছে যে এস্ট্রোজেন লেভেলটা কমে যায়, হরমোনাল ডিসব্যালেন্স হয়, এই জন্যই সব থেকে বেশি হওয়ার চান্সটা থাকে আফটার মেনোপজ। পঞ্চাশ কিংবা পঁয়তাল্লিশ হোক কিংবা ফিফটি ফাইভে হোক, যাদের মেনোপজ হয় মেনোপজ হওয়ার পর থেকেই বেশি হওয়ার চান্স থাকে। তারপরে কি আছে? তারপরে ফ্যামিলি হিস্ট্রি অবশ্যই ইম্পর্টেন্ট ফ্যাক্টর। তার প্যারেন্টসের হয়তো হয়েছিল, কোনো রিলেটিভদের কারো হয়েছিল, তাদের ক্ষেত্রে most chance to breast carcinoma. Genetically কি হয়, ফিফটি পার্সেন্ট পেশেন্টে ব্রেস্ট কার্সিনোমা জেনেটিক্যালি হয়, ইনহেরিটেড জেনেটিক মিউটেশনের জন্য হয়। কি হয় genetic mutation? Most common genetic mutation যেটা ইনভলভ করে, আমাদের যেটা দুটো জিন আছে, বিআরসিএ ওয়ান আর বিআরসিএ টু জিন। যেটা বিআরসিএ ওয়ান, যেটার ফুল ফর্ম যদি বলি তাহলে ব্রেস্ট ক্যান্সার জিন ওয়ান, আর একটা হচ্ছে ব্রেস্ট ক্যান্সার জিন টু। এটা সব থেকে জেনেটিক্যালি মিউটেশন হলে সব থেকে ব্রেস্ট ক্যান্সার হওয়ার চান্সটা বেশি। এটা কাজ কি? যেটা ব্রেস্ট ক্যান্সার জিন ওয়ান এবং ব্রেস্ট ক্যান্সার জিন টু, প্রথম কাজ হচ্ছে এর কাজটা হচ্ছে প্রোটিন প্রডিউস করা এবং ডিএনএ কে রিপেয়ার করা। আমাদের ডিএনএ প্রচুর ড্যামেজ হতে পারে বিভিন্ন রকম প্রবলেমের জন্য। এটার প্রথম কাজটা হচ্ছে ডিএনএকে রিপেয়ার করে, এটা ফার্স্ট ফাংশন। মোস্ট পিপুল কি হয়, আমাদের টু প্রত্যেকটা জিন দুটো করে কপি থাকে একটা, এবং ইনহেরিটেড আমাদের কি হয়, একটা ইচ প্যারেন্টস থেকে আমাদের একটা বাবার কাছ থেকে আসে, একটা মায়ের কাছ থেকে, in one inherit from each parents, একটা বাবার কাছ থেকে আসে, একটা মায়ের কাছ থেকে। যদি দেখা যায় যে একটা জিন মিউটেশন হয়ে গেছে, মিউটেশন বলতে যেটা ছিল সেটা থেকে অন্য জিনে পরিণত হয়ে গেছে, মিউটেশন হয়ে যাওয়ার জন্য অন্য যেটা জিন থাকে সে কিন্তু প্রোটেক্ট করে যায়। প্রোটেক্ট কাকে করে? ক্যান্সার থেকে প্রোটেক্ট করে। এবার যদি দুটো জিনই মিউটেশন হয়ে অন্য জায়গাতে পরিবর্তন হয়, তখনই কিন্তু তাদের ক্ষেত্রে ক্যান্সার হওয়ার চান্সটা সব থেকে বেশি। ব্রেস্ট কার্সিনোমা জিন যেটা ওয়ান এবং ব্রেস্ট কার্সিনোমা জিন টু, প্রধান কাজটা আমরা কি জানলাম? প্রধান কাজটা হচ্ছে প্রোটিন সাপ্লাই করা এবং রিপেয়ার করা ডিএনএ কে। এবং যদি দেখ এটা তখনই প্রবলেম হয়, ব্রেস্ট কার্সিনোমা জেনেটিক প্রবলেম তখনই হয় যখন এই দুটো জিন ইন এই মিউটেট মিউটেট হয়ে যায়, মিউটেশন হয়ে যায়, তখনই কিন্তু ব্রেস্ট কার্সিনোমা হওয়ার চান্সটাই বেশি থাকে। এটাই সব থেকে ইম্পর্টেন্ট ফ্যাক্টর আমাদের সবার এটা আছে, মেয়েদের সব বেশি ইম্পর্টেন্স। তো এই হচ্ছে সব থেকে বেশি প্রবলেম এটাই। নেক্সট প্রবলেম একটা কি, smoking is a major important factor. Different type of breast carcinoma is important factor for smoking. যারা স্মোকিং করে তাদের ক্ষেত্রে হওয়ার চান্সটা বেশি। Active with passive smoking. Passive স্মোকিংটা কি, আমি হয়তো বিড়ি সিগারেট খাচ্ছি না, কিন্তু আমার পার্শ্ববর্তী যেখানে আমি কাজ করি কিংবা থাকি সে আমার পাশে বিড়ি সিগারেট খাচ্ছে, সেটাও মোস্ট ডেঞ্জারাস। তার ক্ষেত্রেও আমাকে দেখতে হবে যে যারা শুধু আমি স্মোকিং করছি, হয়তো দেখা যাচ্ছে কোনো একটা মহিলা বাড়িতে থাকে, তার হাজবেন্ড স্মোক করে, তার হয়তো সমস্যা যা হবে ওই প্যাসিভ স্মোকিংয়ের জন্য কিন্তু স্ত্রীরও সমস্যা হতে পারে। তাহলে অবশ্যই কিন্তু স্মোকিংটাও আমাকে অ্যাভয়েড করতে হবে, not for me also associated, আমার আশেপাশে যারা স্মোক করছে তাদেরকেও কিন্তু আমাকে অ্যাভয়েড করতে হবে, হয় তাকে বন্ধ করতে হবে না সেখান থেকে সরে যেতে হবে। তো স্মোকিং একটা বিশাল ফ্যাক্টর ক্রিয়েট করে। যারা খুব প্রচুর পরিমাণে ড্রাঙ্কার্স, খুব অ্যালকোহল প্রচুর খায়, তাদের ক্ষেত্রে হওয়ার চান্সটা বেশি, প্রচুর পরিমাণে হয়। তারপরে কি, তারপরে যারা ওবিসিটি, যারা একটু মোটা সোটা, তাদের ক্ষেত্রে সব থেকে বেশি হওয়ার চান্স থাকে ব্রেস্ট কার্সিনোমা। যারা এবার কি আরেকটা কি, যেটা আমরা যারা ফাস্ট ফুড বেশি খাই, যারা যারা cold drinks, cold drinks also important factor breast carcinoma, not only breast carcinoma, other ফ্যাক্টরের জন্য প্রচুর দায়ী কোল্ড ড্রিঙ্কস। তো ওটা আমাদের কিন্তু অবশ্যই আমরা হয়তো মুড়ি মুরকির মতো খেয়ে যাচ্ছি, এটা অনেকটাই এখনকার সোসাইটিতে প্রচুর দায়ী এই প্রবলেমের জন্য। তো এই কিছু ফ্যাক্টর ব্রেস্ট কার্সিনোমার কিছু ফ্যাক্টর ক্রিয়েট করে, যেটা ফ্যামিলি হিস্ট্রি তো বললাম অলসো ইম্পর্টেন্ট ফ্যাক্টর, লাইফস্টাইলের মধ্যে যেটা বললাম যে আমরা ওভারওয়েট কিংবা ওবেস যারা থাকবে আফটার মেনোপজ, আফটার মেনোপজ তাদের ক্ষেত্রে হওয়ার চান্সটা সব থেকে বেশি থাকে। রেডিয়েশন একটা ফ্যাক্টর ক্রিয়েট করে। রেডিয়েশন বলতে বিফোর থার্টি ইয়ার্সে প্রচুর রেডিয়েট এক্সপোজার হয়েছে হয়তো, তাদের ক্ষেত্রে একটা চান্স থেকেই যায় ব্রেস্ট কার্সিনোমা হওয়ার। তো এগুলো important cause for breast carcinoma. আমাদের রিস্ক ফ্যাক্টর কী কী থাকতে পারে ব্রেস্ট কার্সিনোমার? সব থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট রিস্ক ফ্যাক্টর হচ্ছে যে এজ ডেফিনেটলি একটা রিস্ক ফ্যাক্টর ক্রিয়েট করে। যেহেতু আমরা বললাম কজেশনের ক্ষেত্রে, তার ক্ষেত্রে একটা মেনো আফটার মেনোপজ সব থেকে বেশি হওয়ার চান্স থাকে রিস্ক ফ্যাক্টর। ইনহেরিটেড একটা কথা বললাম যে যারা ব্রেস্ট কার্সিনোমা জিন ওয়ান এবং ব্রেস্ট কার্সিনোমা জিন টু তাদের ক্ষেত্রে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু মিউটেশন যদি হয় তাদের ক্ষেত্রে হওয়ার চান্সটা সব থেকে বেশি থাকবে। মিউটেশন যাদের ক্ষেত্রে হয় তাদের ক্ষেত্রে হওয়ার চান্সটা বেশি থাকবে। যাদের আর্লি মেনার্কি, আর্লি মেনার্কি বলতে যাদের খুব তাড়াতাড়ি পিরিয়ডস হয় তারও মোস্টলি এফেক্টেড হতে পারে, নাও হতে পারে, এটা নিয়ে তবু আমরা দেখেছি আমরা যে তাদের ক্ষেত্রেও হওয়ার চান্সটা অনেকটা বেশি। এবং তাদের খুব লেট করে মেনোপজ হয়, দেখা যায় যে পঞ্চাশের পরে হয়তো মনো মেনো মাসিক হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে ইনক্রিজ রিস্ক, এটা তাদের ক্ষেত্রে রিস্ক ফ্যাক্টর ক্রিয়েট করে ব্রেস্ট কার্সিনোমার জন্য। Family history definitely breast carcinoma, একটা যে ফ্যামিলি হিস্ট্রিতে যদি দেখা যায় যে তার কারো কারো ফ্যামিলিতে ব্রেস্ট কার্সিনোমা হোক কিংবা ওভারিয়ান কার্সিনোমা হোক কিংবা ইউটেরাইন কার্সিনোমা হোক কিংবা সার্ভিক সার্ভিক্সে ক্যান্সার হোক, যদি কারো ক্ষেত্রে হিস্ট্রি থাকে তাদের ক্ষেত্রে কিন্তু more chance to breast carcinoma. Radiation তো বললাম একটা ফ্যাক্টর, বিফোর যদি রেডিয়েশন একটা থাকে, চেস্টে যদি কোনো রেডিয়েট রেডিয়েশন থাকে কিংবা তিরিশ তিরিশ বছর আগে যদি ঘন ঘন রেডিয়েশন কিছু হয় তাদের ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। রিস্ক ফ্যাক্টরের মধ্যে কি একটা আসছে এক্সপোজার টু কেমিক্যালস, যেমন exposure chemical like drinking water, তার সাথে আরও কিছু কেমিক্যাল, যদি আমরা যে খাবারগুলো খাচ্ছি হাই লেভেলে যদি কেমিক্যাল মিক্সিং খাবার খাই তাদের ক্ষেত্রে হাই পলিউটেড, যেখানে আমরা থাকছি হয়তো প্রচুর পলিউশন বেশি, এয়ার পলিউশন প্রচুর বেশি, more risk to breast cancer, সেই ক্ষেত্রে প্রচুর চান্স থাকবে ব্রেস্ট ক্যান্সার হওয়া। লাইফস্টাইল ডেফিনেটলি একটা ফ্যাক্টর, তার মধ্যে হচ্ছে সেডেন্টারি লাইফ, যারা বাড়িতে বসে কাজ করে, বাড়িতে সবসময় বসে থাকে, যারা ওভারওয়েট, যারা ওবেস, যারা প্রচুর ড্রাঙ্কার্স, স্মোকার, তাদের ক্ষেত্রে five five percent chance to more increase of breast cancer. তো এগুলো কিছু রিস্ক ফ্যাক্টর আছে যেগুলো যদি আমরা এড়িয়ে চলি তাহলে ডেফিনেটলি এই প্রবলেম থেকে কিন্তু অনেকটাই পিছিয়ে যাবো, অনেকটা less chance to breast carcinoma. এবার আমরা জানবো যে সিমটমটা কি কি হতে পারে। সিমটমটা যেটা হয়, প্রথমে আমাদেরকে যেটা হিস্ট্রি নিয়ে আসবে পেশেন্ট, বলবে যে ব্রেস্টের সাইজটা ডিফারেন্ট কিছু পাচ্ছে, ব্রেস্ট সাইজ বা শেপ কিছু একটা ডিফারেন্স কিছু হয়, আগে যেটা ছিল অনেক সময় শ্রিঙ্ক শ্রিঙ্ক হয়ে যেতে পারে কিংবা টেন্ডারনেস হতে পারে, এটা একটা ব্যাপার বলবে। হঠাৎ করে লাম্প কিংবা মাস একটা হয়ে আসছে, একটা শক্ত টিউমারের মতো মনে হচ্ছে একটা জায়গাতে। হঠাৎ করে পেশেন্টরা আরেকটা বলবে যে বগলের সাইডে মনে হচ্ছে শক্ত শক্ত মটর দানার মতো তিন চারটে দানা দেখতে পাচ্ছি, লিম্ফ নোড সোয়েলিং হচ্ছে, সেটা একটা বিশাল important symptom of breast carcinoma. তার সাথে কি হয়, লাম্প এবং থিকেনিংটা ব্রেস্টে বেড়ে যায় ডিউরিং মেনস্ট্রুয়াল সাইকেল, যদি আর্লি বিফোর মেনস্ট্রুয়েশন তাদের ক্ষেত্রে ওটা বেড়ে যায় হরমোনাল এর জন্য। Changes of skin colour breast with nipple, অনেক সময় ওই কালারটা চেঞ্জ হয়, তার সাথে একটা আলসারেটেড ফর্ম অনেক সময় করে নিতে পারে। কি হয়, কি কি কালার হতে পারে, ইনফ্লেম, স্কেলি, এরকম টাইপের একটা ডিম্পল টাইপের পড়ে যাচ্ছে, হয়তো ব্রেস্টটা হঠাৎ করে একটা জায়গাতে বসে গেছে, অনেক সময় নিপলটা ভেতরের দিকে ঢুকে যায়, আবার অনেক সময় ফানেলের মতো বেরিয়ে যায়। তো এগুলো কিছু সিমটম কিন্তু নিয়ে আসবে। তার সাথে কি আছে, তার সাথে একটা নিপল থেকে একটা ডিসচার্জ হতে পারে। অনেক পেশেন্ট আমাদেরকে বলতে পারে যে নিপল থেকে একটা ডিসচার্জ হয়, ব্লাড টাইপের ডিসচার্জ, ব্লাডই ডিসচার্জ একটা নিপল থেকে হচ্ছে। তো এই সিমটমগুলো একটা common symptom breast carcinoma. Associated কিছু সিমটম থাকবে, একটা ফিভার থাকবে, কন্টিনিউয়াসলি একটা ফিভার, একটা একটা বডি এক, সারা শরীরে একটা ব্যথা, একটা আনইজি ফিলিং, একটা সবসময় লস অফ অ্যাপেটাইট হয়ে যাবে, নসিয়া ভমিটিং একটুতেই থাকবে, লস অফ ওয়েট, প্রচুর বেশি তাড়াতাড়ি ওয়েটটা কমে যাবে, পেশেন্ট পেশেন্ট হিস্ট্রি দেবে। তো এই সিমটমগুলো একটা বিগেস্ট প্রবলেম। তার সাথে যদি মেটাস্টাটিস হয় তাহলে আরও যেখানে যেখানে মেটাস্টাটিস হবে, যেখানে যেখানে ছড়িয়ে পড়বে, তার কিছু সিমটম কিন্তু ব্রেস্ট কার্সিনোমা দেখা যায়। তো এই হচ্ছে আমাদের বেশিরভাগ ক্ষেত্রে যে সিমটমগুলো দেখতে পাওয়া যায়। Diagnosis কি করব আমরা? ব্রেস্ট কার্সিনোমা যদি হয় তাহলে ফিজিক্যাল একটা এক্সামিনেশন ডেফিনেটলি প্রয়োজন হয়, তার সাথে ল্যাবরেটরি কিছু ইনভেস্টিগেশন প্রয়োজন হয়। ল্যাবরেটরি ইনভেস্টিগেশনের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট একটা ম্যামোগ্রাফি বা ম্যামোগ্রাম একটা করলে breast sign of breast cancer যদি থাকে তাহলে অবশ্যই একটা আমি জানতে পারবো। Breast ultrasonography also important factor, Vishal important factor. Ultrasonography দেখে আমি অনেকটা কনফার্ম হতে পারবো যে এটা কোন জায়গায় পৌঁছাচ্ছে। তার সাথে ব্রেস্ট একটা এমআরআই যদি স্ক্যান করি তাহলে ডেফিনেটলি যদি মনে হয় আমি নোডুল পাচ্ছি কিংবা গ্ল্যান্ড সোয়েলিং, সেখান থেকে টিস্যু নিয়ে একটা বায়োপসি যদি করি তাহলে আমি আরও কনফার্ম হতে পারবো যে ক্যান্সারাস আছে কিনা। তো এগুলো কিছু টেস্ট আমি কিন্তু করাতে পারি, কিছু জেনেটিক টেস্টও কিন্তু করে আমি আইডেন্টিফিকেশন করতে পারি যে কি অবস্থায় পৌঁছে আছে। এবার আমরা জানবো যে স্টেজটা ব্রেস্ট ক্যান্সার তো যাদের হয়ে গেছে কোন কোন স্টেজ ব্রেস্ট ক্যান্সার থাকতে পারে। স্টেজ জিরো হতে পারে, ওয়ান টু থ্রি ফোর এরকম স্টেজ থাকতে পারে। তো স্টেজ যেটা জিরো যেটা হচ্ছে এটা সাধারণত কি হয় নন ইনভেসিভ এবং এটা কোনো রকমভাবে ব্রেস্টে জায়গাতে থাকে, ডাক্টে থাকে, কোনো রকমের কোনো ডিস্ট্রিবিউশন কিংবা কোনো জায়গাতে পৌঁছায়নি, এটা জিরো স্টেজ। ওয়ান স্টেজে কি হয়, ক্যান্সার সেলটা নিয়ার বাই ব্রেস্ট টিস্যুকে এফেক্ট করেছে, যেখানে ডাক্টুলার যদি ক্যান্সার হয় কিংবা লোবুলার যদি ক্যান্সার হয় আশেপাশের সেলগুলোকে এফেক্ট করেছে, এটা স্টেজ ওয়ান। স্টেজ টুটা কি হচ্ছে, ক্যান্সার সেলটা ফর্ম টিউমার ফর্ম করেছে এবং এটা দু সেন্টিমিটার অ্যাক্রস এবং লিম্ফ নোডগুলো আস্তে আস্তে সোয়েলিং হচ্ছে, দু থেকে তিনটে সেন্টিমিটার লিম্ফ নোড সোয়েলিং দেখা যাচ্ছে, সেগুলো দেখা যায়। তিন নম্বর স্টেজটা কি, breast cancer near by tissue এবং লিম্ফ নোডকে পুরোপুরি এফেক্ট করে নেয় এবং অ্যাডভান্স স্টেজে পৌঁছে যায় এবং প্রত্যেকটা লিম্ফ নোড সোয়েলিং হয়ে যায়, আশেপাশে সমস্ত লিম্ফ নোড কিন্তু সোয়েলিং হয়। লাস্ট স্টেজ যেটা হচ্ছে যে এটা পুরো শরীরে স্প্রেড করে যায় এবং লিভার, লাংস, হার্ট, ব্রেন সব জায়গায়, এবং এটা খুব লাস্ট লেট লেট স্টেজে থাকে। এই কয়েকটা স্টেজ কিন্তু আমরা ব্রেস্ট কার্সিনোমাতে দেখতে পাই। এবার আমরা জানবো যে প্রিভেনশন, আমরা কি করে প্রিভেন্ট করবো ব্রেস্ট কার্সিনোমা। যদি আমরা আগে থেকে কিছু প্রিভেনশন যদি মানি তাহলে ডেফিনেটলি এটা থেকে অনেকটা লেস, অনেক less chance to breast carcinoma হওয়ার থাকবে। প্রথম যেটা ইম্পর্টেন্স হচ্ছে একটা হেলদি ওয়েট মেনটেন করা। হেলদি ওয়েট বলতে আমি যারা ওভার ওয়েট আছে তাদেরকে একটা রেগুলার এক্সারসাইজ ডেফিনেটলি দরকার, একটা তাদেরকে হেলদি ফুড, একটা ডায়েট মেনটেনটা ডেফিনেটলি দরকার। যেমন ডায়েট মেনটেনের মধ্যে ভেজিটেবল জাতীয় ফুড বেশি, ফ্রুটস বেশি খেতে হবে, তার সাথে আমাকে অ্যাভয়েড করবো রেড মিট, টোটালি না হলেও অনেকটা অ্যাভয়েড করতে হবে। Spicy, fatty food, restaurant type food, এগুলো আমি এগুলো অ্যাভয়েড করবো। ফাস্ট ফুড এগুলো আমি অ্যাভয়েড করবো, তাহলে আমি হেলদি ওয়েটটা মেনটেন করে রাখবো, মেনটেন করতে পারবো আর কি। আরেকটা কি, সুগার, সুগার ড্রিঙ্কটা is is very very important. আমাদের সুগার যদি আমরা অ্যাভয়েড সুগার না করি, sugar also trigger for breast carcinoma. যদি সুগার লেভেল ডায়াবেটিক পেশেন্ট যাদের থাকে বা আমাদের আমরা যদি সুগার বেশি খাই তাদের ক্ষেত্রে কিন্তু ট্রিগার করে ব্রেস্ট কার্সিনোমার জন্য। তো অবশ্যই তার জন্য আমাদেরকে ইনটেক সুগারটা কিন্তু কমই করতে হবে বা সুগার ড্রিঙ্কটা কম করতে হবে, এটা লক্ষ্য রাখতে হবে। এক্সারসাইজ রেগুলারলি ডেফিনেটলি এক্সারসাইজ দরকার হচ্ছে। মোর লেস ফিজিক্যালি অ্যাক্টিভিটি যদি বাড়ে তাহলে less chance to breast carcinoma. Limit alcohol, alcohol limit বলতে এখানে আমরা জানি লিমিট, কিন্তু আমরা আমি বলবো যে অ্যালকোহল টোটালি অ্যাভয়েড করা, অ্যালকোহল স্মোকিং টোটালি অ্যাভয়েড করা। Not only smoke, active smoking, যারা প্যাসিভ স্মোকিং, যদি দেখা যায় আপনার হাজবেন্ড করছে, আপনার ভাই করছে, আপনার বাবা, তাদেরকে আপনি টোটালি বাদ দিতে বলুন, হয় বাদ দিতে বলুন, নাহলে ওইখান থেকে সরে যান। স্মোকিং সব থেকে ডেঞ্জারাস পিরিয়ড ফর কার্সিনোমা। যে খাচ্ছে তার সমস্যা না হলে আপনি পাশে বসে আছেন, আপনার ক্ষেত্রে কিন্তু সব থেকে বেশি হতে পারে। আপনি যদি রাস্তাঘাটে বেরোন তাহলে অবশ্যই মাস্ক পরে বেরোন, যেন প্যাসিভ স্মোকিংটা যেন না হয়, এটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। পলিউশন, এয়ার পলিউশন একটা বিশাল ফ্যাক্টর। এয়ার পলিউশন যদি থাকে সব থেকে বেশি চান্স থাকে। তাদের ক্ষেত্রে একটা মাস্ক পরা, একটা তার থেকে একটা যদি আমি আগে থেকে মাস্ক পরে থাকি তাহলে অনেকটা প্রবলেম কিন্তু সলভ হবে। অ্যাভয়েড হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি, কারণ হরমোন থেরাপি আফটার মেনোপজ যদি হয় তাহলে কিন্তু more chance to breast carcinoma. অনেকজন, আমি অনেক ক্ষেত্রে বলছি, অনেক পেশেন্ট আমাদেরকে এসে বলে ডাক্তারবাবু মাসিক তো বন্ধ হয়ে গেছে, আমি অমুক ডাক্তারের কাছে, গ্রামের ডাক্তারের অমুক একটা ওষুধ খেয়েছি, তারপরে মাসিকটা হচ্ছে। আপনি হয়তো জানেন না যে ওষুধটা দেওয়া হচ্ছে সেটা হরমোনাল কিছু মেডিসিন। আপনি হয়তো ওষুধটা খেলেন, আবার চার মাস মাসিক হয়ে গেল। তো দয়া করে প্লিজ এটা করবেন না। মেনোপজ কিন্তু ন্যাচারাল, এটা প্রকৃতির নিয়ম। মেনোপজ আপনি মেনোপজ যদি নর্মালি হয় তাহলে কোনো ফ্যাক্টর নেই। আপনি যদি সেটাকে প্রেশার দিয়ে যদি আবার পিরিয়ডস করান তাহলে ইউট্রাইন প্রবলেম আসে, তাদের ক্ষেত্রে কিন্তু বেশি চান্স থাকে। Not only uterine, তার সাথে ওভারিয়ান প্রবলেম, ওভারিয়ান ক্যান্সার হওয়ার চান্স থাকে, ইউটেরাস ক্যান্সার হওয়ার চান্স থাকে, সার্ভিক সার্ভিক্সে ক্যান্সার হওয়ার চান্স থাকে এবং অবশ্যই ব্রেস্ট কার্সিনোমা হওয়ার চান্সটা বেশি থাকে। তো হরমোনাল থেরাপিটা দয়া করে করবেন না। বেশিরভাগ গ্রামের যারা আছে তারা কিন্তু ম্যাক্সিমাম পেশেন্ট আমাদের কাছে বলে রাখতে হবে চল্লিশ বছরের মাসিকটা বন্ধ হয়ে গেছে, আমরা ওষুধ খেয়েছি। দয়া করে এটা করতে যাবেন না। যদি মাসিক হওয়ার থেকে ঠিক হবে আপনি রিপোর্ট করুন, আপনি আগে ইনভেস্টিগেশন করুন আপনার কোনো সমস্যা আছে কিনা। অনেক সময় কি হয়, মাসিক বন্ধ হওয়ার জন্য পিসিওডি অনেকটাই দায়ী বা অন্য কোনো সিস্ট অনেকটাই দায়ী, ফাইব্রয়েড অনেকটা দায়ী। তো ওগুলো কোনো সমস্যা আছে কিনা ওটা দেখুন, থাইরয়েড চেক আপ করুন, থাইরয়েড প্রোল্যাকটিন দেখুন, এগুলো যদি আমার বেশি থাকে তাহলে আপনি মেডিসিন খান এই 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 প্রবলেমটা সলভ করার জন্য। যদি দেখতে পান ইনভেস্টিগেশন সমস্ত নর্মাল আছে, আপনার হিমোগ্লোবিন আপনার ঠিক আছে, হিমোগ্লোবিন কম নেই, যদি দেখতে পান তাহলে ডেফিনেটলি কোনো ওষুধ আপনি কাইন্ডলি খাবেন না এটা হওয়ার জন্য। যদি হওয়ার থেকে ন্যাচারালি হবে। তো hormone therapy is very dangerous এবং trigger for breast carcinoma. তার সাথে কি হচ্ছে, ব্রেস্ট ফিড একটা বিশাল ফ্যাক্টর ক্রিয়েট করে, বিভৎস একটা মেডিসিন। আমরা এখন হাই সোসাইটির মানুষ, আমরা ম্যাক্সিমাম কি করি, বাচ্চা প্রসব করার পর কিন্তু বাচ্চাকে কি করি, আমরা চেষ্টা করি যে যেন ব্রেস্ট ফিড না করায়, হয়তো চেষ্টাও করি না, আমরা সঙ্গে সঙ্গে বাইরের খাবার শুরু করি, কৌটো বাইরের কোনো খাবার আমরা শুরু করে দিলাম খেতে। তো ব্রেস্ট ফিডিং অনেকটা আমাদেরকে রেহাই দেবে ব্রেস্ট কার্সিনোমা থেকে। প্রচুর ইম্পর্টেন্ট ম্যাটার। আমরা যদি আমরা যদি আমার দুটো দুটো তিনটে যদি বাচ্চা হওয়ার পর যদি ব্রেস্ট ফিড যদি আমি নিজের বাচ্চাকে যদি প্রতিটা মহিলা করাই, তাহলে তার ক্ষেত্রে less chance to breast carcinoma, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। স্ট্রেস বিভৎস একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। যেমন স্ট্রেসের মধ্যে আমাদের নাইট ওয়াচিং, তারপর ডিপ্রেশন, অ্যাংজাইটি একটা বিশাল ফ্যাক্টর ক্রিয়েট করে। এতে কি হয়, লাইফ থ্রেট চেঞ্জ করে, বিশাল প্রবলেম হয়। তো এটাকে আমাকে চেঞ্জ করতে হবে, স্ট্রেসটা চেঞ্জ করতে হবে। তারপরে কি হচ্ছে যে আমাদের একটা গাটকে টেক কেয়ার করতে হবে। আমাদের যে খাবার খাই আমরা, খাবার খাওয়ার পরে যে প্রত্যেকটা খাবার যেন অবশ্যই চেষ্টা করতে হবে যে প্রত্যেকটা যেন আমাদের ইজিলি ডাইজেস্টেবল ফুড হয়, যেন কোনো রকম কোনো প্রবলেম না, ইজিলি যে ডাইজেস্ট করতে পারি। তো এগুলো একটা বিশাল ফ্যাক্টর। তো আমাদের টোটাল আটটা way prevent to breast cancer. প্রথম যেটা জানলাম আমরা যে একটা ওয়েট চেক আপ আমি করবো রিপিটেডলি, একটা ওয়েট চেক আপ, ওয়েট বাড়ছে না তো আমরা, specially after menopause, physically active আমি আছি তো না, আমি আস্তে আস্তে অলস হয়ে যাচ্ছি, শরীর ভারী হয়ে যাচ্ছে, হাঁটতে পারছি না, ওটা লক্ষ্য রাখতে হবে। ফ্রুটস আমি খাচ্ছি তো, ভেজিটেবল খাচ্ছি তো আমি, ওটা। তার সাথে অ্যালকোহলটা অ্যাভয়েড করতে হবে, স্মোকিং, প্যাসিভ স্মোকিং হচ্ছে না তো, আর ওটা খেয়াল করতে হবে। ব্রেস্ট ফুড যদি আমার বিফোর মেনোপজ যদি বাচ্চা আসে, ব্রেস্ট ফিড আমি অবশ্যই করাবো, ডেফিনেটলি করাবো, ওটা লক্ষ্য রাখতে হবে। অ্যাভয়েড বার্থ কন্ট্রোল পিল, এখন যেটা সব থেকে বড় হরমোনাল থেরাপি আমরা হচ্ছে, কিন্তু আমরা সেটা করছি, যেটা বার্থ কন্ট্রোল ওসিপি খাওয়া হয়, ওরাল কন্ট্রাসেপটিভ পিল, সেটার মধ্যেই কিন্তু হরমোনাল থেরাপি হচ্ছে, সেটাও কিন্তু হরমোন, সেটা খেলেও কিন্তু মোর চান্স টু যে কোনো cancer, not only breast, also uterine, also ovarian cancer হওয়ার চান্সটা সব থেকে বেশি। তো আমরা চেষ্টা করবো বার্থ পিলকে অ্যাভয়েড করা। আরও অনেক প্রসেস আছে ফর প্রেগনেন্সি না আসার জন্য, অনেক প্রসেস, মেল প্রোটেকশন আছে, আরও অনেক প্রসেস আছে, ওটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। ওসিপি যারা খায় তাদের ক্ষেত্রে more chance to breast carcinoma, specially after thirty years, after thirty years তাদের ক্ষেত্রে, এবং তারা যদি স্মোক করে আরও বেশি চান্স থেকে যায় ব্রেস্ট কার্সিনোমা হওয়ার। আবার বললাম hormonal therapy, hormonal therapy avoid করতে হবে, স্পেশালি মেনোপজ হওয়ার জন্য এটা অ্যাভয়েড করতে হবে। তো এই ইম্পর্টেন্ট ফ্যাক্টরগুলো একটা প্রিভেন্টিভ ফ্যাক্টর, এটা যদি আমি মেনটেনেন্স করি ঠিকঠাক করে তাহলে less chance to breast carcinoma. এটা দয়া করে আপনারা যে যে বললাম স্পেশালি ব্রেস্ট ফিড, তার সাথে মেনোপজের পরে ওষুধ খাওয়া, তারপরে ওসিপি যতটা পারা যায় এটা অ্যাভয়েড করুন। তো এই ফ্যাক্টরগুলো অবশ্যই important factor for prevention of breast carcinoma. Lastly এবং মোস্টলি ইম্পর্টেন্ট হচ্ছে যে ট্রিটমেন্ট। দেখুন ট্রিটমেন্ট একটা লিমিটেশন, আমি একজন হোমিওপ্যাথি ডক্টর, আমি বলবো না যে সমস্ত ব্রেস্ট কার্সিনোমা সেরে যায়, ভুল ধারণা, একটা লিমিটেশন আছে। আর্লি স্টেজ যদি আমাদের কাছে আসে তাহলে আমাদের একটা স্টেপ আছে, আমাদের স্টেপ অনেকটা রেসপন্স আমাদের মেডিসিন আছে, কিন্তু যদি যে স্টেজ জিরো কিংবা স্টেজ ওয়ানে যদি আসে অনেকটা আমরা থামতে পারবো, কিন্তু যদি দেখা যায় স্টেজ টু থ্রি ফোরে আসে তখন কিন্তু কিছুই করা যাবে না। তখন অবশ্যই একটা ব্রেস্ট স্পেশালিস্ট ডক্টরকে আমাকে কনসাল্ট করতে হবে, তারা যে প্রসেসে করবে আইদার সার্জারি আইদার যে, সেটা অবশ্যই মেনে চলতে হবে। তো আমরা দেখেছি প্রথম স্টেজগুলোতে যেগুলো মেডিসিন মোস্টলি আমাদেরকে আসে সেই ওষুধগুলো আমি আমরা আমাদের যে অবশ্যই একটা টোটালিটি অফ সিমটম দরকার পড়ে, তার সাথে আরও বা বিভিন্ন সিমটম নিয়ে যদি আমরা যে ওষুধগুলো আমাদের ক্ষেত্রে আমরা আসে সেই ওষুধগুলো কয়েকটা আমি জাস্ট নাম বলবো, কিন্তু এগুলো ওষুধ আমরা দেখেছি যে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু খুব কমই ব্রেস্ট কার্সিনোমা আমাদের ক্লিনিকে দেখা যায়। হয়তো প্রথম স্টেজে হয়তো ধরা পড়লো, তারপরে হয়তো পেশেন্ট স্পেশালিস্টের কাছে চলে যায়, এটা আমরা দেখেছি। হয়তো দু একটা ওষুধ খেলো, তারপরে হয়তো স্পেশালিস্ট কাছে, আমরা নিজেই বলি যে আপনি একটা ভালো স্পেশালিস্টকে দেখান, কারণ আপনার যে পর্যায়ে পৌঁছেছে আপনি আরও যেন না বাড়াবাড়ি হয় তার ইমিডিয়েট তার ব্যবস্থা করুন, এবং ম্যাক্সিমাম সেটাই হয় সেই ক্ষেত্রে হয়। কিন্তু আর্লি স্টেজে যে ওষুধগুলো আমাদের ক্ষেত্রে আসে আমরা কেস টেকিং করি, কেস টেকিং করে ডিটেলসটা নেওয়ার পরে যে মেডিসিনগুলো আসে আমরা দেখেছি সাইলেশিয়া খুবই আসে, সিপিয়া খুব ভালো রেসপন্স হয়, ক্যালকেরিয়া গ্রুপের খুব ভালো মেডিসিন রেসপন্স হয়, ক্যালি বাই খুব ভালো রেসপন্স হয়, টিউবারকুলিনাম খুবই ভালো রেসপন্স হয়, কার্সিনোসিন খুবই ভালো রেসপন্স আমরা দেখেছি। তো এক্সেট্রা এক্সেট্রা ওষুধ আমাদের মধ্যে কিছু দেখতে পাই আমরা, কিন্তু খুব আমরা রেয়ার দেখেছি যে লং টাইম ধরে ট্রিটমেন্ট আমরা পেশেন্ট এরকম অবস্থায় অনেক সময় লেট স্টেজে পেশেন্ট আমাদের কাছে আসে যে কোনো রকম যখন অপশান নেই, সব দিক থেকে সে সব দিক থেকে ব্লক হলো, তখন অনেক সময় আমাদের পেশেন্ট দেখতে পাই সেই সময়টাতে, তখন কিন্তু আমরা অনেকটা চেষ্টা করি যে পেশেন্ট কিছুটা যেন কষ্ট কম হয়, তখন আমাদের কেস্টিং হিসাবে কিছু মেডিসিন অনেকটা কষ্ট কম করা যায়। তো আজকে এটুকুই বললাম ব্রেস্ট কার্সিনোমা নিয়ে সব থেকে ইম্পর্টেন্ট টপিক্স। আমি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করলাম, আপনারা প্লিজ প্রিভেনশন এবং রিস্ক ফ্যাক্টরটা মেনে চলুন, দেখবেন ব্রেস্ট কার্সিনোমা হলেও লেস চান্স থাকবে ব্রেস্ট কার্সিনোমা হওয়ার। মেলদের ক্ষেত্রেও ব্রেস্ট কার্সিনোমা হতে পারে, but less chance to breast carcinoma. কী কী কারণে ট্রিগার হতে পারে তার জন্য যেটা স্মোকিং এবং অ্যালকোহল is a Vishal factor create করে। তো সবাই ভালো থাকুন, সবাই পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। নেক্সটে আরও ভালো কোনো টপিক্স আমি নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আপাতত সবাইকে শুভরাত্রি।